আশ্চর্য, যদি এরকমই মুখ গোমড়া করে থাকবে তাহলে বাসায় থাকতে আমাকে কেন ছুটি নিয়ে ঘুরতে বের হইস?
আমার মন খারাপ কিসের জন্য তুমি জানো না? আরে আমার মন খারাপের কারণ তো হলো তুমি। বিদেশের মাটিতে কত আশা ভরসা নিয়ে আসছিলাম, আরে বিদেশের মাটিতে আমার বউ আছে, তার সাথে যে ঘুরবো ফিরবো আনন্দ করব, কনে আনন্দ।
তো আনন্দ করো।
দেখো রোজি, এই যে সৌন্দর্য দেখতেছো না, এই সৌন্দর্য আমাকে টানে না রে ভাই, আকৃষ্ট করে না। আমার সকল আনন্দ হচ্ছে তোমার মধ্যে।
আরে বাবা, হুট করে আমি কোনো সম্পর্কে তো আটকে যেতে পারি না। I need some time, you have to give me some time. মানে আমাকে একটু সময় তো তোমার দেয়া লাগবে।
আর কত সময় লাগবে? বিয়ে হয়েছে কতদিন, আজ পর্যন্ত তুমি কোনোদিন আমার একটা ফোন দিয়েছো? অথচ দেখো আমি তোমার প্রতিদিন দেশ থেকে সকাল বিকেল সন্ধ্যা ফোন দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। বেশিরভাগ সময় তো তুমি আমার ফোনই ধরতা না। তাই ভাবলাম বিদেশের বাড়িতে আসো, সেই জন্য আমার প্রতি টান কম, তোমার কাছাকাছি আসতে পারে আমার প্রতি টান বাড়বে। কনে রে ভাই টান কনে? প্রত্যেকটা দিন মায়ের কাছে মিথ্যা কথা কওয়া লাগতেছে।
কোনটা মিথ্যা? আমি যে পরিমাণ ব্যস্ত থাকি, আমি নিজেকেই সময় দিতে পারি না, আমি তোমাকে কি সময় দিব?
তাহলে পরে এক কাজ করো, চলো দেশে চলে যাই। যেখানে সময়ের অভাবে স্ত্রী তার স্বামীর সময় দিতে পারে না, সেই দেশে থেকে আমার কোনো দরকার কি?
আমার দরকার আছে, আমার দরকার আছে। আমি দেশে যেতে চাই না। তোমার যদি দেশের জন্য খুব ছটফট লাগে আমাকে বলো, আমি আগামী কালকে তোমাকে টিকিট করে দিচ্ছি, তুমি দেশে চলে যাও।
এই টাকা টাকার পিছনে ঘুরতে ঘুরতে তুমি একদিন কান ভাই সরে কয়ে দিলাম। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
আমি ভালো আছি রে বাজান, তুই কিরম আছিস?
আলহামদুলিল্লাহ ফাইন আছি আব্বা। আব্বা আম্মা কনে? আম্মার কথা খুব মনে পড়তেছে তো, তো ভাবলাম আপনারা আর আম্মাকে একটা ফোন দেই।
ও ওই আমি তো একটু বাড়ির বাইরে বেরোইছি, তোর মা বাড়িতেই আছে।
ও আচ্ছা, সমস্যা নেই, আপনি বাড়িতে গিয়ে ফোন দিলেই হবি। আব্বা ওই ওষুধপত্র ঠিকঠাক খাচ্ছেন তো?
হরে বাজান, তোর মা আর আমি আমরা দুজন মিলে ঠিকঠাক মতো ওষুধ খাচ্ছি। আচ্ছা বাজান, তুই ভালো আছিস তো? তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেছিস তো? এ শোন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া না করলে তোর আবার অসুখ বিসুখ হতে পারে কিন্তু।
আচ্ছা আমি একটা জোয়ান চ্যাংরা, আমার কি অসুখ বিসুখ হবি? আর খাওয়া দাওয়া তো ঠিকঠাকই করতেছি।
বাজান হয়েছে কি, পরশুদিন ওই বাজার থেকে একটা বড় মাছ এনেছিলাম, তো তোর মা করলো কি, এ রাত্রির বেলা ওই যে মাছের মাথাটা আমার পাতে তুলে দিল। আমি না খাতে গিয়ে তোর কথা মনে পড়ে গেল। আমি অনেক চেষ্টা করলাম, কিছুতে ওই মাছের মাথা আমি হাত লাগাতে পারতেছিলাম না। বুঝছিস বাজান, মানে তোর কথা বারবার আমার চোখে ভাসিয়ে আসতেছিল, মানে তুই থাকলে পরে তো এই মাছের মাথা আমি তোর ছাড়া কখনো খাতাম না রে বাবা, বুঝছিস? সেজন্য মাছের মাথাটা আমি খাইতেই পারি নাই।
শুনেন, আর যেন এটা না শুনি, মাছের মাথা আপনিই খাবেন, আমার জন্য রাখার দরকার নেই। আমি তো লন্ডন থাকি, আনকে আমি যা মাছের মাথা খাতে পারবো নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই মাছের মাথা আমি খাবো।
হ্যাঁ,
কিন্তু শোন বাজান, তুই কি কি খাচ্ছিস, কি কি খাস সব কিন্তু ভিডিও করে দেখাবি। আমি আর তোর মা তুই কি কি খাচ্ছিস ওই ভিডিওতে দেখবো।
আমি আপনার ভিডিও পাঠাবো, এখানে কি কি খাই, ওই জিনিস আপনারা কোনোদিন চোখেও দেখেননি। হ্যাঁ, এবার ভাল লাগতেছে তো।
হ্যাঁ হ্যাঁ বাজান, খুব খুশি।
তা এখন আমার কথা দেন, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন তো? আম্মার খাওয়া দাওয়া খেয়াল রাখতে হবে। আমার জন্য কোনো অবস্থাতেই মন খারাপ করা যাবে না, কারণ আমি যদি কোনোভাবে টের পাই যে আপনার আর আম্মার মন খারাপ, তাহলে দূরদেশে বসে আমার মন খারাপ হয় না।
কথা দিতেছি আর কোনো টেনশন করব না। আমার পোলা ভালো আছে, ভালো থাকবে, এটুক বিশ্বাস আমার আছে।
এই না হইলে আমার আব্বা। তা আপনি বাড়িতে যায় ফোন দিয়েন, আম্মার সাথে কথা কব আর আম্মাকে সালাম দিয়েন।
আচ্ছা ঠিক আছে বাজান। পাগলা পোলা আমার।